আসসালামু আলাইকুম, SUSTAIN IPS এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন আমাদের ওয়ার্কশপের কাজ চলতেছে, তো এর মধ্যে হচ্ছে আমাদের একটা ভিডিও করতে হলো। আমাদের কাছে এই যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জেলারই এক ভাই আমাদের কাছে পাঠাইছে। তো ওনার আইপিএস এর প্রথমে সমস্যা ছিল হচ্ছে কুলিং ফ্যানে। এই সমস্যা সমাধানের জন্য উনি ওনার নিকটতম এক টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছিল। তো উনি হচ্ছে সার্কিটটা পুরায় ফেলছে। তো এরপর ভাই আমাদের ভিডিও দেখে আমাদের কাছে পাঠাইছে। তো পাঠাইছে মূলত তিন চার দিন আগে, কিন্তু আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা এই জিনিসটা দেখতে পারি নাই। তো হচ্ছে আজকে ওনার আইপিএসটা আমরা খুললাম, যদিও আমাদের ওয়ার্কশপের কাজ এখনও শেষ হয় নাই, তারপরেও জরুরিভাবে ওনার আইপিএসটা খুললাম আর কি। তো উনি হচ্ছে ক্যাবিনেটটা চেঞ্জ করে নিবে। আমাদের আপডেট যে থ্রি সিক্সটি বোর্ডটা আসছে ওইটা দিয়ে হচ্ছে একটা কমপ্লিট আইপিএস তৈরি করে নেবে, শুধু ওনার ট্রান্সফরমারটা থাকবে, বাদ বাকি সব আমাদের চেঞ্জ করে দিতে হবে। উনি হচ্ছে আমাদের বিগত দিনের ভিডিওগুলো দেখছে, থ্রি সিক্সটি সম্পর্কে টুকিটাকি একটু ধারণা অর্জন করছে। আর উনি মূলত হচ্ছে এই বিষয়ে অনেকটুকুই জ্ঞান রাখে। উনি আমাদের যেভাবে বলছে আমরা ওইভাবে কাজটা করে দেওয়ার চেষ্টা করব। উনি হচ্ছে আমাদের অনেক বিষয়ই রিকোয়ারমেন্ট দিছে, ওনাকে ভ্যারিস্টার লাগাই দিতে হবে। আপনারা জানেন আমাদের সাধারণত এই ধরনের সার্কিটগুলোতে আমরা নর্মালি যে সার্কিটগুলো ইউজ করি বাংলাদেশে, এই ধরনের সার্কিটগুলোতে ব্যারিস্টার থাকে না। তো ওনাকে হচ্ছে ব্যারিস্টার লাগাই দিতে হবে। আরও কিছু কাজ আছে, তো ওইগুলা করে দিতে হবে। উনি একটা রিকোয়ারমেন্ট দিছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। এখন ওনার কাজটা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।